যারা চিকেন মাটন দিয়ে বিরিয়ানি বানিয়ে খান তারা ভাববেন যে পনীর বিরিয়ানি আবার কী জিনিস, কিন্তু অনুরোধ করলাম একবারের জন্য হলেও আমি যেভাবে দেখালাম সেভাবে বানিয়ে দেখুন। অল্প তেল দিয়ে অসাধারণ স্বাদের পনীর বিরিয়ানি খুব সহজেই আপনি তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমরা বাসমতি চালকে 15-20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। আর এখানে পনির কেটে নিচ্ছি। তো পনিরগুলোকে একটু ডুমো ডুমো করে কিউব আকারে কেটে নেব। এবার নুন, হলুদ, কাশ্মীরি মির্চ এবং গরম মশলা সামান্য দেব, দিয়ে একটু ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। গরম দুধে একটু কেশর ভিজিয়ে নেব যাতে বিরিয়ানিতে একটা কালার যোগ করা যায়। আর চালটা সেদ্ধ করার জন্য জলটা এবার রেডি করব। তো জলে কিছু গোটা গরম মশলা দিয়েছি, নুন দিলাম। এবার ফুটে উঠেছে জলটা। জল ফুটে উঠলে চালটা দিয়ে দেবো এবং 50%-এর মতো যখন সেদ্ধ হবে তখন আমরা ফিরে আসব। ততক্ষণে আমরা ম্যারিনেট করা পনিরগুলোকে একটু ভেজে নেব। পনিরগুলোকে আমরা তেলে দিয়ে দেবো, একটু গরম তেলে। তারপর একটা পিঠ একটু লাল হয়ে এলে উল্টে দেবো এবং উল্টো পিঠটাও লাল করে নেব। লাল লাল দুটো পিঠ হয়ে গেলে আমরা তেল থেকে বার করে নেবো। এবার দেখুন চাল প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই পজিশনে আমরা একটু লেবুর রস দিয়ে দেবো। আমি এখানে একটা গোটা লেবুর রস দিলাম। এতে দেখবেন যে চালের রঙটা ধবধবে সাদা হয়ে গেছে। এবার দেখুন চাল প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তখন চালটা নামিয়ে আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার যে তেলটা বেঁচেছিল পনির ভাজার পরে তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে অল্প তেলে খুব সুন্দর করে ভাজা হয়। তারপরে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখলাম বিরিয়ানিতে সাজাবার জন্য, আর বাকি পেঁয়াজে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে টমেটো দিয়ে দিলাম। এবার কিছু মশলা দেব। তো নুন, লঙ্কা, হলুদ, একটু জিরে দিলাম আর 1 চামচ বিরিয়ানি মশলা দিলাম। বিরিয়ানি মশলা যখন দিয়েছি ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, সেজন্য দেখাতে পারলাম না। যাই হোক, বিরিয়ানি মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। এবার ভালো করে কষে নেওয়ার পরে একটু টক দই দিয়ে দেবো। তারপরে নাড়াচাড়া করে আমরা পনিরগুলো দিয়ে দেবো। যখন মশলাটা পুরো রেডি হয়ে যাবে ওপর থেকে ধনে পাতা, পুদিনা পাতা এবং বেরেস্তা বা ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ভাতটাকে সাজিয়ে দেবো। আপনি যতটা ভাত করেছেন সবটাই সাজিয়ে দেবেন। তার উপর থেকে আবার ধনে পাতা, পুদিনা পাতা এবং বেরেস্তা বা ভাজা পেঁয়াজ দিয়ে দেবো। এবার দেখুন কেশরের রঙটা দিয়ে দিলাম। কেওড়া জল, কেওড়া ওয়াটার বা কেওড়া জল 1 চামচের মতো দিয়ে দিলাম আর বড় চামচের 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি 3টে লঙ্কাকে চিড়ে, কাঁচা লঙ্কাকে চিড়ে সাজিয়ে দিলাম উপরে। আর 15 মিনিট আমি ওটাকে কুক করে নিলাম। এবার 10 মিনিট আরও রেখে দিয়েছিলাম, তারপরে আমি খুলেছি। এবার বিরিয়ানিটা দেখা যাক কীরকম তৈরি হয়েছে। দেখুন কীরকম অসাধারণ, খেতে এক্কেবারে চিকেন মাটনের মতোই লাগবে আর দেখতে তো অসাধারণ হয়ই। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুব অল্প সময়ে কিন্তু হয়ে যায়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভালো ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।